আমরা পৃথিবী নামক একটা গ্রহর ওপরে বাস করছি, মানে আমরা পৃথিবীর গায়ে লেগে লেগে রয়েছি। মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে আমরা পৃথিবী থেকে ছিটকে যেতাম। আমরা রয়েছি আবার একটা সৌর পরিবারের মধ্যে, সৌরজগৎ। এখন এই যে সৌরজগতে আরো যে অন্যান্য গ্রহগুলো রয়েছে আপনারা জানেন, বুধ, মঙ্গল, পৃথিবী, শুক্র, বৃহস্পতি, শনি, Uranus, Neptune, Pluto, X1, X2, আরো বেশ কিছু গ্রহ নতুন নতুন করে ইনোভেশন হয়েছে। আমার আজকে প্রশ্ন দাদার কাছে, কারণ যেহেতু আপনি প্রচুর পড়াশুনো করেন, আপনি আমাদের আগের এপিসোডে বলেছেন আজও আপনাকে প্রচুর পড়াশুনো করতে হয় এবং আপনি মনে করছেন যে এই বিরাট জ্ঞান সমুদ্রের আপনি ছোট্ট এক চামচ জল মাত্র পান করতে পেরেছেন। ভৃগুদা, একটা জিনিস আমাকে বলুন যে আমাদের পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার দূরে গ্রহগুলোর অবস্থান, এই সৌরজগতে আমাদের পৃথিবীর আগে থাকা গ্রহ বুধ এবং মঙ্গল, সেটা আবার জন্মছকের মধ্যে আপনারা দেখান। রবিকে গ্রহ বলে ট্রিট করা হয়, রাহু এবং কেতু হরস্কোপে গ্রহ হিসাবে ট্রিট হয়। এখন ব্যাপার হচ্ছে, আমার প্রথম যেটা জানতে চাই আপনার থেকে, যে এই যে গ্রহগুলো এত দূরে থাকার পরেও আপনারা কি করে বলেন যে এই যে মঙ্গলের প্রভাবে আপনারা সবাই বললেন যে 2025 মঙ্গল ছিল, যার জন্য চারিদিকে আগুন লাগলো, যুদ্ধ বিগ্রহ হলো। আপনারা বলেন যে বুধ একটা, তার একটা ক্রিয়া আছে, রবি কত হাজার কিলোমিটার দূরে, মানে কত আলোকবর্ষ দূরে, আপনারা বলছেন যে রবির প্রভাবে নাম যশ খ্যাতি প্রতিপত্তি বুদ্ধিমত্তা মানুষের বাড়ে। কি করে বলছেন? এটা কি সত্যি নাকি একটা মন গড়া গল্প?
না না, আমি প্রথমে বলেছিলাম যে জ্যোতিষশাস্ত্র যদি সম্পূর্ণভাবে ভুল শাস্ত্র হতো তাহলে অনেক দিন আগে কিন্তু লুপ্ত হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আপনি বলেছিলেন 5000 বছর ধরে এক্সিস্ট করছে শাস্ত্রটা।
হ্যাঁ, কিন্তু জ্যোতিষশাস্ত্র কখনো লুপ্ত হবে না, কারণ জ্যোতিষশাস্ত্রের মধ্যেই কিন্তু আমরা অনেক কিছু পাই যেগুলো আমরা আমাদের এই যে দেহটাকে, আমাদের দেহ হচ্ছে মূলত সূক্ষ্ম সূক্ষ্ম অনেক, কি বলবো আপনাকে, কোষের উপর নির্ভর করে।
হুম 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 কোষ, একদম।
হ্যাঁ, আবার অনেক তত্ত্ব, যেমন মঙ্গলের একটা তত্ত্ব আছে, চন্দ্রের একটা তত্ত্ব আছে।
হুম হুম হুম
মঙ্গলকে আমরা যেমন বলি অগ্নিতত্ত্ব, চন্দ্রকে আমরা বলি জলতত্ত্ব।
একদম। হুম হুম
হ্যাঁ, অর্থাৎ প্রত্যেকটি গ্রহের তত্ত্ব কিন্তু আমাদের এই মানব দেহের মধ্যে আছে, গ্রহগত তত্ত্বগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা।
অতএব দেখুন যে পূর্ণিমা হোক বা অমাবস্যা হোক, অথবা পূর্ণিমার কথাই বলি, যে চন্দ্রকে আমরা কি বলি আবেগ, চন্দ্রকে আমরা মানসিক কারক গ্রহ বলি, হ্যাঁ, চন্দ্রকে আমরা জলতত্ত্বের গ্রহ বলি।
হুম হুম অমাবস্যা হোক। হুম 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 মন, মনের কারক গ্রহ। হুম একদম।
মূলত দেখা যায় যে পূর্ণিমার দিন
হুম হুম
বা চন্দ্রগ্রহণের দিন মানুষের মধ্যে কিন্তু একটা মানসিক অস্থিরতা আসে যাদের চন্দ্র দুর্বল থাকে।
হুম। একদম।
হ্যাঁ, অনেকের মধ্যে দেখা যায় যে নানা রকম শারীরিক সমস্যাও আসে,
আচ্ছা। হ্যাঁ। হুম।
নানা রকম ব্যথায় ভোগে।
ব্যথা, ব্যথা, একদম একদম।
হ্যাঁ, অর্থাৎ যে প্রত্যেকটা গ্রহের একটা কিন্তু মানুষের মানব দেহে কিন্তু তার প্রতিফলিত হয়,
হুম হুম। আচ্ছা, তার মানে ভৃগুদা আপনি বলছেন যে বুধ থাক, সৌরজগতের বুধ রয়েছে, কিন্তু তার একটা তত্ত্ব মানব শরীরের মধ্যে বিদ্যমান বা বর্তমান।
বিদ্যমান অবশ্যই।
আচ্ছা, বেশ।
যেমন বৃহস্পতি মূলত এই মহাকাশের পঞ্চম তত্ত্ব এবং বৃহস্পতি হচ্ছে পৃথিবী থেকে পৃথিবীর 11 গুণ বড়।
আচ্ছা। হুম হুম হুম। একদম।
হ্যাঁ, বৃহস্পতির তত্ত্ব হচ্ছে, বৃহস্পতিকে বলা হয় গ্যাস জায়ান্ট, অর্থাৎ গ্যাসীয় দানব।
হুম হুম হুম।
বৃহস্পতি সম্পূর্ণ কিন্তু হাইড্রোজেন বা হিলিয়াম দিয়ে তৈরি। হ্যাঁ, তার কিন্তু এফেক্ট আমরা পাই।
হিলিয়াম, একদম একদম ঠিক। হুম হুম।
হ্যাঁ, বৃহস্পতিরও কিন্তু আমরা এফেক্ট আমাদের দেহে আসে। এবং বৃহস্পতি যদি দুর্বল হয়, হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতি যদি দুর্বল হয়, আমরা কিন্তু তার দিক থেকে নানা রকম শারীরিক সমস্যার মধ্যে ভুগি আমরা।
না, আচ্ছা, তার মানে তাহলে কি হয়? আমি জাস্ট এই প্রশ্নটাই ছিল, তাহলে কি হয়? হুম। আচ্ছা, মানে আমাদের দেহের বায়ুতত্ত্বটা তখন এম্বারেসিং ডিসব্যালেন্সড হয়ে যায়।
হ্যাঁ, শারীরিক অবশ্যই।
আচ্ছা, ও, তাহলে তো এর সঙ্গে চিকিৎসা শাস্ত্রেরও কোথাও না কোথাও একটা সংযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আমি অবশ্যই জড়িত আছি, জড়িত আছে।
আচ্ছা। হুম
যেমন মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব কারক গ্রহ।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মঙ্গল যে এই আমরা যে 2025 সালকে বলেছিলাম যে মঙ্গলের বছর, মঙ্গল সবাইকে খারাপ দেবে, দিয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম।
25 সাল অনেককেই সমস্যা দিয়েছে, বিভিন্ন রকম শারীরিক বলতে পারেন, অর্থনৈতিক দিক থেকে বলতে পারেন, নানা রকম দেশে বিপর্যয়, যুদ্ধ বিগ্রহ, ভূমিকম্প, হ্যাঁ, লোকক্ষয়, হিংসা, অনেক কিছু হয়েছে।
একদম একদম। হুম। ভৃগুদা, একদম বলা যেতে পারে একটা ওয়ার্ল্ড ওয়াইড এনার্কি তৈরি হয়েছিল, বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হয়েছে একদম 25 সালে।
হ্যাঁ, 25 সালে। হ্যাঁ, 25 সাল যেহেতু মঙ্গল অশুভ অবস্থায় ছিল, হ্যাঁ, সেই জন্যই কিন্তু যেহেতু অগ্নিতত্ত্বের কারক গ্রহ মঙ্গল, সেই জন্য কিন্তু তার এফেক্টটা সর্বদিক থেকে এসেছিল।
ঠিক। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ধরুন অগ্নিতত্ত্ব, অগ্নি রাশি হচ্ছে আমরা সেম, ঠিক আছে।
হুম হুম হুম।
আমরা মূলত অগ্নি রাশি কাকে বলি? মেষ রাশিটাকে অগ্নি রাশি বলি। মেষ হচ্ছে, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল,
মানে রাশিচক্রের প্রথম রাশি।
প্রথম রাশি, কালপুরুষের প্রথম ভাগ হচ্ছে মেষ রাশির ঘর।
আচ্ছা, প্রথম রাশি। আচ্ছা।
অর্থাৎ মেষ রাশি যদি কোনো জাতক জাতিকা দুর্বল হয়, হ্যাঁ, কারণ মেষ রাশি হচ্ছে, আমি প্রথমেই বলেছি যে অগ্নি রাশি, তাহলে কী হয়, তার জীবনে কিন্তু সে কোনো দিক থেকে কিন্তু সে দাঁড়াতে পারে না।
হুম হুম। আচ্ছা।
তার জীবনে মানে যেমন আপনাকে বলতে পারি যে আয়ু যেমন কম হয় এবং তার জীবনে শারীরিক বিড়ম্বনা, চোট, আঘাত, রক্তক্ষরণ, মামলা মোকদ্দমা, নানা রকম সমস্যা আসতে পারে তার জীবনে।
হুম হুম আচ্ছা, মানে যেহেতু মঙ্গলটা নিচু, মানে অগ্নিতত্ত্বটা নেই, কম, বেশ, আচ্ছা আচ্ছা, হুম
কারণ নিচু নেই, কম। হ্যাঁ, এরকম প্রত্যেকটা গ্রহেরই মানে মানব জীবনের ওপর প্রত্যেকটা গ্রহেরই কিন্তু একটা এফেক্ট আছে, সেই নানান দিক থেকে কিন্তু এফেক্ট আসতে পারে।
হুম হুম হুম
যেমন মঙ্গল খারাপ থাকলে, মঙ্গল ভালো হলে পর সে সাহসী হয়, হ্যাঁ,
হুম আচ্ছা, মানে তার মধ্যে অগ্নি ঊর্জা বেশি থাকবে।
বেশি উচ্চ থাকবে তার।
কি অসাধারণ ব্যাখ্যা করছেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভৃগুদা, এই শব্দের সঙ্গে আপনাদের জগতের বহুল চর্চিত একটা শব্দ জড়িত, সেটা হচ্ছে মাঙ্গলিক। মাঙ্গলিক শব্দের সঙ্গে মঙ্গলের কোনো যোগ আছে?
অবশ্যই আছে, মঙ্গলের জন্যই তো মাঙ্গলিক দোষটা হয়।
আচ্ছা, তা মেয়েরা যদি মাঙ্গলিক হয় তাহলে কি হতে পারে?
হ্যাঁ, দেখুন এটা,
রাগ জেদ বেশি থাকবে?
হ্যাঁ, জেদি হয় তারা খুব।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কোনো মাঙ্গলিক মেয়ে তারা কিন্তু জীবনে উন্নতি করে।
আচ্ছা, মানে আপনি বলছেন প্রফেশনাল সেক্টরে।
হ্যাঁ, যারা সেলিব্রিটি তাদের 99% মাঙ্গলিক।
হুম আচ্ছা, হুম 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 বুঝতে পেরেছি।
সেলিব্রিটি মহিলা যারা, হ্যাঁ, পুরুষ না কিন্তু, 99% কিন্তু তাদের মাঙ্গলিক তারা।
আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেব। মানে ফিল্ম জগতে টলস্টয় বলতে গেলে হচ্ছে অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চনের পুত্রবধূ হচ্ছে ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় মাঙ্গলিক ছিলেন, এরপর তাকে তার মাঙ্গলিক খণ্ডন হয়।
হুম,
It is a story behind that. তারপরেই কি তার কেরিয়ারে ডাউনফল শুরু হয়? মানে হাম দিল দে চুকে সনম যে লেভেলের ফিল্ম, এরপর ঐশ্বরিয়া রায় কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করে, বরঞ্চ rather it's better to say যে তিনি পরিবারে ঢুকে যান, ফিল্ম ক্যারিয়ার থেকে পরিবারে চলে।
এটা আমি কিন্তু এটা কিন্তু অন্য দিক থেকে বলবো আপনাকে।
আচ্ছা, কিরকম শুনি?
তার মাঙ্গলিকের জন্য কিন্তু তার কেরিয়ার আস্তে আস্তে পড়ে যায়নি।
আচ্ছা, তাহলে কি হয়েছিল?
অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার থেকে তার স্বামীর জন্মছক যদি দুর্বল হয় এবং তার যদি গ্রহগত দশা খারাপ থাকে, তাহলে তার স্ত্রীর উপরে কিন্তু সেটা কিন্তু বর্তায়, প্রভাব পড়তে পারে।
হ্যাঁ, তার প্রভাব পড়তে পারে। আচ্ছা,
আমার কথা বুঝতে পেরেছেন তো? স্বামীর খারাপ সময়টা তার স্ত্রীর ওপর কিন্তু হয়, আবার স্ত্রীর খারাপ সময়টা কিন্তু স্বামীর ওপরে হয়।
স্বামীর উপরে বর্তাতে পারে।
হ্যাঁ, মাঙ্গলিক দুজনেই হতে পারে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, মাঙ্গলিক দুজনেই হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে জন্মছক কার বেশি স্ট্রং বা কার দুর্বল।
হুম হুম হুম
হ্যাঁ, যদি দেখা যায় যে কোনো ছেলের বা পাত্র জন্মছক, আমাদের কাছে অনেক ক্ষেত্রে জটক বিচার করতে আসে,
একদম একদম। তাহলে তার প্রভাব মেয়েটার উপর পড়তে পারে।
মেয়েটার মধ্যে পড়বে।
একটা ছোট্ট প্রশ্ন দিয়ে দাদা শেষ করি, আমার আজও বহু অতীতের কথা আজকে স্মৃতি রোমন্থিত হয়ে সামনে আসছে। জন্মকুণ্ডলীর একটা ইউনিক পারসেপশন আপনার ছিল, বিরাট হাতে লেখা জন্মকুণ্ডলী তৈরি হতো, সেটা কি আবার মানুষ পাবেন?
হ্যাঁ, কেন পাবে না? এখনও পাচ্ছে, এখনও পাচ্ছে।
এখনো পাচ্ছে? আচ্ছা বেশ, মানে এর থেকে তাহলে জীবনের দর্পণ এটা একটা আয়না আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ। ভৃগুদার সঙ্গে এই ছোট্ট সময়ে কথা বলে না মনের যে একটা অদ্ভুত অতৃপ্ত যে একটা অবস্থা থাকে সেটা পূর্ণ হওয়ার নয়, ছোট্ট সময়ে পূর্ণ হওয়ার নয়। আপনারা অবশ্যই ভৃগুদার সঙ্গে যাদের সান্নিধ্য রয়েছে তারা তো আসবেনই, আর আমাদের সঙ্গে সান্নিধ্যটা আরও বেশি গভীর হবে যখন আমরা আবার টিভিতেও ভৃগুদাকে দেখতে পাবো। তবে অবশ্যই পডকাস্টে আপাতভাবে আপনাদের যেটুকু চাহিদা সেটুকু পূরণ করুন। অসাধারণ এবং অসামান্য বিষয় নিয়ে আলোচনা আমরা পরবর্তী অনুষ্ঠানেও নিয়ে আসব। অনেক অনেক ধন্যবাদ ভৃগুদা উপস্থিত হওয়ার জন্য।
নমস্কার।
নমস্কার।